सब्ज गुंबद वाले मंजूर दुआ करो ना, जब वक्त न जा आए आका दीदार अता करो ना, दीदार आता करो ना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा में, कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करुणे आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करुणे आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को लिल्लाह जरा करो ना, जब वक्त न जा आए आका दीदार आता करना, दीदार आता करना। কষ্ট হচ্ছে আপনাদের? কিছু সময় কি আর বসা যাবে না? ওই তো নি, ওই তো নি। আচ্ছা, কোক কামার হাওয়া। আমি কেবল দুই তিনজন সাহাবীর কথা বললাম, এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস। আমি আর একজন সাহাবীর জীবনী বলবো, বলবো নি? বলবো? একসাথে বলেন আল্লাহু আকবার। ওই সাহাবীর জীবনী বলে আমি আপনাদেরকে শেষের দিকে নিয়ে যাব, কষ্ট বাড়াবো না। আমাদের দেশে কিছু মানুষ আছে বামন বেঠে, আছে না নি নাই? বামন বেঠে মানুষ আছে না? বেঠে বামন, নিগ্রো কালো, বংশের কোনো পরিচয় নাই, কোথায় বাড়ি কোথায় ঘর কোথায় ঠিকানা কেউ জানে না, বাবা মা কোন জায়গা তাও জানে না। সাহাবীর নাম হযরত জুলাইবিব। হযরত জুলাইবিব, তার প্রশংসায় আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে। আসতে হলো কেন জোরে বলেন? সাহাবীর নাম জুলাইবিব।
ছোট্টকালে হারিয়ে গেল তিনি। বামন আর বেঠে দেখে মদিনার কোনো মানুষ তার খোঁজ নেয় নাই, মা বাবা কোনোদিনও তার আর খুঁজে নেয় নাই, খুঁজেও পায়ও নাই। বামন বেঠে ছেলে। আহা, জুলাইবিব ঘুরতে ঘুরতে নবীর দরবারে এসে বলল, দুনিয়ার সবাই আপনাকে জুদা করে দিলেও আমার নবী উম্মত জুদা করে না। কি কথা কর না কেন বাবা, জোরে বলেন।